বইও যে বন্ধু হতে পারে, গ্রাম থেকে বিশ্ববিদ্যালয়। আমরা চলে যাচ্ছি সরাসরি গল্পে। <clears throat> যেভাবে গল্পটি আছে সেভাবেই শেয়ার করছি। রিনা ছিল এক ছোট গ্রামে জন্ম নেওয়া একটি সাধারণ মেয়ে। তার গ্রামে সঠিক শিক্ষা ব্যবস্থা ছিল না। স্কুল ছিল বেশ দূরে এবং সেখানে পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য শেখার উপকরণও ছিল কম। গ্রামে বড় হয়ে রিনা জানত, যদি সে বড় কিছু করতে চায় তবে তাকে নিজের পথ তৈরি করতে হবে। তার বাবা মা ছিলেন কৃষক এবং তারা নিজেদের কাজেই ব্যস্ত থাকতেন। তাই রিনা বইয়ের প্রতি তার ভালোবাসা গোপন রাখত। কিন্তু একদিন তার জীবনে একটি বড় পরিবর্তন আসে। একদিন রিনা তার গ্রামের একটি পুরনো লাইব্রেরি আবিষ্কার করে। সেখানে কয়েকটি পুরনো বই ছিল, কিন্তু রিনা তাদের জন্য একে একে প্রাণ খুঁজে পায়। বইয়ের প্রতি তার ভালোবাসা এতটাই গভীর হয়ে ওঠে যে সে প্রায় প্রতিদিনই লাইব্রেরিতে গিয়ে বই পড়তে শুরু করে। ধীরে ধীরে রিনা বইয়ের মাধ্যমে পৃথিবীকে নতুন করে দেখতে শিখল। সে বিভিন্ন ভাষা, সংস্কৃতি, বিজ্ঞান ও ইতিহাস সম্পর্কে জানল এবং তার জ্ঞানের পরিধি বাড়াতে লাগল। একসময় তার সেই নির্জন গ্রামে বসে বই পড়া তাকে অন্য এক জগতে নিয়ে যায়। তবে রিনা জানতো, শুধু বই পড়া দিয়েই কিছু হবে না, তাকে এগিয়ে যেতে হবে। তার দৃঢ় অধ্যবসায় তাকে গ্রাম থেকে শহরের বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে নিয়ে যায়। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি সে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং নিজের জ্ঞান ও দক্ষতা দিয়ে অনেক পুরস্কার জিতে নেয়। প্রতিটি পুরস্কার তাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে এবং তার বিশ্বাস দৃঢ় হয় যে সত্যিকারের ক্ষমতা কেবলমাত্র জ্ঞান থেকেই আসে। বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ হওয়ার পর রিনা একদিন ভাবল, তার গ্রামে ফিরে গিয়ে অন্যদের জন্য কিছু করতে হবে। সে গ্রামে ফিরে আসে এবং সেখানে একটি শিক্ষা কেন্দ্র কেন্দ্র প্রতিষ্ঠা করবে। সেখানে গ্রামের ছেলেমেয়েরা আসতে শুরু করে এবং তাদেরকে পড়াশোনা করার সুযোগ দেয়। রিনা জানতো, তার জীবনের সবচেয়ে বড় অর্জন হবে যখন সে গ্রামে ফিরে এসে সেখানকার শিশুদের নতুন এক দিশা দেখাবে। রিনার এই যাত্রা প্রমাণ করে যে বই কেবলমাত্র তথ্যের উৎস নয়, বরং এটি একজন মানুষের সেরা বন্ধু হতে পারে, যে বন্ধু আমাদের নতুন নতুন দিগন্ত খুলে দেয়। বই আমাদের শেখায়, গাইড করে এবং কখনো কখনো আমাদের এমন জায়গায় নিয়ে যায় যেখানে কল্পনাও পৌঁছাতে পারে না। রিনার গল্প শেখায় যে অধ্যবসায়, ইচ্ছাশক্তি এবং জ্ঞানই আমাদের সত্যিকারের ক্ষমতা দেয় এবং এটি আমাদের জীবনের অমূল্য পরিবর্তন আনতে পারে।